দেখতেছেন দেখতেছেন দেখছেন একটা কালো দাম্বা গরু, মানে কিভাবে করতে মনে হয় গাছটা উঠিয়ে ফেলবে, তার এত পরিমাণ শক্তি, কি শক্তি দেখাইতেছে। এমনি দাঁড়াইলাম আর পিছন থেকে একটা করে আমার এসে মানে গুতা মারলো। তো চলে এলাম ওদের কাটা কাছে, ওদের কাটা দিয়ে চুল কাটা লাগছে ওখানে, ওকে শেপ করে ওকে চুল কাটে। সামনের দিকে তাকালাম, কি কি অবস্থা চুল কাটা। হঠাৎ করে জুনাইদ এসে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম গরু বাজার, দেওভান্ডার বাজার, দোলখা সন্ধ্যার মাঝামাঝি একটি দেওভান্ডার বাজার। এখানে যে পরিমাণ গরু উঠছে আজকে খুবই ভালো লাগছে। আমার সাথে বাবু আছে, শারফিন আছে। তো সামনের দিকে যাচ্ছি গরু দেখার জন্য। যদিও গরুর পিঠটা অনেক লম্বা, তার মধ্যে প্রচুর মানুষ, এমনিতে প্রচুর গরু উঠছে দেওভান্ডার বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা শুরু করছি, এখান থেকে বাজার ভিতর থেকে লাশমাথা ধরেন এই স্টেপ থেকে ওই স্টেপে যেতে পনেরো থেকে বিশ মিনিট লাগে। যদিও যেতে পারি না, মাঝখানে এটা আটকে গেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পরিমাণ মানুষ আর যে পরিমাণ গরু, বলতে গেলে গরু মানুষ একই সমান। যদি একজনকে একটা ভাগ করে দেয় এতটা মানুষ হবে, এতটা গরু হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু। এখানে তো জাস্ট শুধু এখানে বাজারের প্রথম থেকে বা বাজারের মাঝামাঝি থেকে একবারে রাস্তার এখান থেকে পশ্চিম মাথায় অনেক দূর, অনেক লম্বা। তো আমরা হাঁটতেছি, যদিও জায়গা একবারে শর্ট, দুই পাশে গরু, মাঝখান দিয়ে ছোট একটু জায়গা হাঁটার জন্য। খুবই ভালো লাগছে আজকে বাজারে, যদিও অনেক কাদা ছিল রাস্তায়, কাদার জন্য হাঁটতে খুবই কষ্ট হয়েছে। বিশেষ করে যে দুই পাশে যে যে হিসেবে গরু, মাঝখানে একটু ফাঁকা জায়গা হাঁটার জন্য, মানে গরু লাথি উস্তা তো খাইছি আজকে মন মতো হয়। তো আজকে কে গেছেন অবশ্যই আজকে জানাবেন এই বাজারে, দেওভান্ডার বাজার। এখান থেকে ধরেন আপনার দোলখা থেকে আসতে দশ টাকা, সন্ধ্যা থেকে বাজার যেতে দেওভান্ডার বাজারে বিশ টাকা। যাই হোক, তো সামনে সামনে হাঁটতেছি, এলাকার অনেকগুলো মানুষ, খুব পরিচিত মানুষ, সবার সাথে দেখা করলাম, কথা বললাম, খুব ভালো লাগলো। তো আমরা এখানে অনেকগুলো গরু উঠছে, সবগুলো গরু দেখলাম। এখানে দেখতে পাচ্ছি আবির একটা হাঁটতে পারতেছে মানুষের জন্য, তার কি লাগে জানি না, ও মাথায় নিয়ে কাঁধে নিয়ে হাঁটতেছে। তো চলে গেলাম সামনে, দেখতেছি আজকে কি পরিমাণ গরু উঠছে। আজকে যদিও বড় গরু না ওঠে, তবে একটা উঠছে যেটার দাম উঠছে দুই লাখ দশ হাজার মেবি এরকম। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর এবং হচ্ছে কালার মধ্যে যে এই রঙের যে গরুগুলো আছে এগুলো কিন্তু খুবই আমার কাছে ভালো লাগে। তো হাঁটতেছি, এখন পর্যন্ত আমরা মাঝে মাঝে আসতে পারিনি। এখানে বাবু দেখতে পাচ্তেছেন, আর সাফিন যদিও পিছিয়ে পড়ে গেছে, তা আমাদেরকে খুঁজতেছে, পাইতেছে না। মনে হয় গরু পছন্দ হয়েছে, পিছনে গিয়ে দেখতেছি গরুটা যে এটা কেমন। তো যখন কাছে আসলাম তখন দেখলাম যে একটা গরু আমার সামনে আসলো, আমি একটু ভিডিও করে নিই, যদিও সামনের দিকে তো খুবই কষ্ট হতে পারতেছে, খুবই কষ্ট লাগতেছে। আপনারা দেখতে পাচ্তেছে যে দুই পাশে এত পরিমাণ রাস্তার গরু, দুই পাশে মাঝখান দিয়ে হাঁটা একটু জায়গা পেয়ে গেলাম। সারফিনকে বলতেছি কি কই গেলি, আমি জিজ্ঞেস করছি ওরা কি কই গেলি, বলতেছে আটকে গেছে, আমাকে খুঁজতে পাইতেছে না, এত পরিমাণ মানুষ, এত পরিমাণ গরু। যাই হোক, আবার সামনের দিকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমরা যে পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, তো হঠাৎ করে আমার এক পরিচিত মুখ দেখা হয়ে গেল তার সাথে। উনি আমার বলতেছেন ভাই গরুর দাম কি অবস্থা, কেমন কেমন লাগছে গরু? আমি বলছি, ভাই খুব ভালো লাগছে, ওদের বাড়ি যদিও এদিকে। তো এখানে আমাদের পরিচিত আমাদের এলাকার বা বিশেষ করে সব মানে এই দিকের যে পাশের গ্রামগুলো সবগুলো গরু আসছে এখানে। তো দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ মানুষ যে হাঁটতে কষ্ট হইতেছে, আমি যে ভিডিও করছি আমার খুবই কষ্ট হয়েছে। আমাদের আমি এখানে বেশি একটা মানে বড় গরু দেখি নাই, এখানে এত মাঝারি গরু আসছে, যেমন ধরেন দুই লাখ থেকে কম, দুই লাখের উপরে কোনো গরু বিক্রি হয় নাই। যদি একটা দুই লাখ দশ ছিল, ওইটা হয়তো দুই লাখ বিক্রি করতে পারে নাই। তো হঠাৎ করে দেখা হলো আমার কাকার সাথে, আমার কাকা একটা গরু নিয়ে আসছে, আর আমাদের এদিকে সন্ধ্যাল থেকে অনেকগুলো গরু ওই দেওভান্ডার বাজার নিয়েছিল।
তো এখানে আমাদের আমি এত পরিমাণ ভিড়ের মধ্যে আটকে গেছি যে মানে হাঁটতে আমার খুবই কষ্ট হইতেছে, মানে মাঝামাঝি দেয় না হলে এক ঘন্টা জিরেছি, এক ঘন্টা জিরাই তারপর আবার সামনে দিয়ে গেছি। দেখতে পাচ্ছেন কি লম্বা, এই পাশে থেকে ওই পাশে, মানে দেখতেছেন আমি হাঁটতে আছি হাঁটতে আছি, মানে যদি এই পাশ থেকে ওই পাশে দিয়ে মানে আস্তে আস্তে এবং দ্রুত যায় তাও পনেরো থেকে বিশ মিনিট লাগবে। দুই পাশে গরু, মাঝখানে হাঁটার একটু জায়গা এই জন্য। এবং কি মানুষ গরু, মানে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ গরু, গরু মানুষ বলতে একই, যদি একটা গরু সবাইকে একটা একটা করে দেয় তাও মনে হয় যে গরু থাকবে, এত পরিমাণ গরু উঠছে আজকে। বিক্রি হয়েছে প্রচুর, যদিও আমি আগে বলছি যদিও দুই লাখের উপরে গরু জানে, সব দুই লাখের ভিতরে বিক্রি হয়েছে। ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা শুরু করে এরকম তাছাড়া করছি। আমি দেখলাম কোনটা কত বিক্রি হয়েছে, জিজ্ঞেস করলাম। আসলে সব থেকে মজার বিষয় হচ্ছে যখন একটা গরু বিক্রি হয় সবাই আসে জিজ্ঞেস করে যে ভাই এই গরুটা কত, এই গরুটা কত, তো বিক্রি হয়েছে, তখন সবাই দামটা বলে, তখন খুব ভালো লাগে। যদি কেউ না বলে তার প্রতি খুব বিরক্ত লাগে, যে গরু কিনছে দাম বলে গিয়েছে। তো আমাদের গ্রামে একটাই স্বভাব কিন্তু সবাই, যে একটা গরু যদি কেউ বিক্রি করে বা কেনে, সাথে সাথে জিজ্ঞেস করে, রাস্তা দিয়ে একটা গরু নিয়ে জিজ্ঞেস করে ভাই কত দিয়ে নিয়েছেন, তখন আমরা দামটা বলি, ও শান্তি পায় আমিও পাই। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি একটা গরু নেন বা একটা গরু বিক্রি করেন বা একটা গরু আনেন, জিজ্ঞেস করে দাম বলবেন, ও খুশি আপনার খুশি। দেখ আমি চলে গেলাম একটু সামনে, যাওয়ার পরে আমার সাথে যে এখন যে একটা ঘটনা ঘটছে আমি এটা কখনোই কল্পনা মানে আমি চিন্তা করি না মানে একটা আসবে। হঠাৎ করে দেখি একটা কালো গরু লাফাইতেছে লাফাইতেছে, মানে ওরে এমন জায়গায় বাঁধছে যে মানে ও ছুটতে পারতেছে না বা কিছু করতে পারতেছে না, বুঝছেন? আমি দেখাচ্ছি আপনাদের গরুটা, এটা মনে হয় এটা গাছের সাথে বাঁধা ছিল, গাছও মনে হয় উঠে ফেলবে, মানে এত শক্তি তার গায়ে। এটা যে কালা, এটা যত সময় দাম্বা গরু হবে। তো এটা একটু সামনে এই দেখেন, এখনই দেখতে পারেন আপনার এই গরুটা, যে এই গরুটা আমি দেখতে গিয়ে একটা গরু আমার পিছন দিয়ে একবার ঘুষি মেরে দিছে। ওই দেখ দেখতেছেন দেখতেছেন দেখছেন একটা কালো দাম্বা গরু, মানে কিভাবে করতে মনে হয় গাছটা উঠেই ফেলবে, তার এত পরিমাণ শক্তি, কি শক্তি দেখাইতেছে। এমনি দাঁড়াইলাম আর পিছন থেকে একটা গরু আমার মানে গুঁতা মারলো, খুবই ভয় পেলাম, দেখি দৌড়। এখানে যদিও আমার আগে বাবু চলে গেছে, বাবু আগে দৌড় দিয়েছে, দেখেন এখন বাবু যাবে, বাবু যদি দৌড় দেয় আমি পিছন দিয়ে একটা গরু আমাকে মাইরে দেয়, আমি দি দৌড় সামনের দিকে। তবে কালো গরুটা খুব দাম, এটার দাম যদি জিজ্ঞেস করি না, কিন্তু বড় গরু একটু দাম চাইছে। তো আমি যখন গরুটা দেখতেছি তারপর ভিডিও করতেছি, তখন একটা গরু দিয়েছে আমার গুতা, মানে আজ এই চিন্তা আমি কখনো ভাবিনি যে এরকম কিছু হবে আমার সাথে। তো এই যে এখানে এই যে গুতা মারছে মনে হয় আমার, মানে যদি ভিডিও হ্যাঁ গুতা মারছে, বাবু আগে চলে আসছে, গুতা হয়েছে এই গরুটা আমার গুতা মারছে, আমি সামনে দিয়ে চলে আসছি, যদি আমার আগে বাবু চলে আসছে, খুবই ভালো লাগলো এবং খুব মজা লাগে। এখানে সার্ফিন হাঁটতেছে পরে। তো আমরা একটু একটু সামনের দিকে যাই, হঠাৎ করে দেখা হচ্ছে রবিনের সাথে। রবিন এখানে গরু নিয়ে আসছে আমাদের কাকার। তো এখানে কাকার সাথে দেখা হইলো, তো কথা বললাম গরুর ব্যাপারে কি আসে বিষয়, কাকা গরু কত চাইছে কি আসে বিষয় এগুলো জিজ্ঞেস করলাম। বলতেছে মান্ডা বাজার থেকে এখানে দাম কম বলে, মানে কম চাইতেছে, মান্ডা বাজারে যদি এক লাখ পনেরো থেকে বিশ মূলাইছে, এখানে দামটা আরো কমে চাইতেছে। আমার এটা হচ্ছে বড় কাকা, দেখতেছেন আমার কাকাও এখানে আসছে। আমার কাকা যদি গরু আনে নাই, উনি সিঙ্গেল আসছে। এখানে আবার আমার কাকারে টাকা দেওয়ার জন্য, বানা দেওয়ার জন্য জোরাজুরি করতেছে কম, মানে যদিও এক লাখ বলছে, বলছে এক লাখ পনেরো থেকে বিশ মূল্যে তখন বিক্রি করি নাই, এখন এক লাখ বলে কিভাবে বানা দেবো। ঠিক পরবর্তীতে গরুটা এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়, খুবই ভালো লাগলো। তো হাঁটতে হাঁটতে আমরা আবার দেখি আমাদের এলাকার মানুষ তো এখানে গরু নিয়ে মূলামূলি হচ্ছে, খুবই ভালো লাগলো, এগুলো দেখতে ভালো লাগে। বিদায় মুহূর্তে একটা ছবি নিয়ে নিলাম। যে পরবর্তীতে ফুটুট করে চলে এলাম ওদের কাটা কাছে, ওদের কাটা দিয়ে চুল কাটা লাগছে ওখানে, ওকে শেপ করে ওকে চুল কাটে। সামনের দিকে তাকালাম কি কি অবস্থা চুল কাটা। হঠাৎ করে জুনাইদ এসে সামনে দেখাইতেছি, দেখেন ভাই গরুটা নিয়েছি কেমন হয়েছে দেখেন। তারপরে আমিও দেখলাম খুব ভালো লাগলো, পরে বাবুরও দেখালো ভালো লাগলো। তো আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।